দেখুন, জেলা পরিষদ বোর্ড নিয়ে আমি মাততাম চাইছিলাম না, তখনও আপনারা আমারে জিজ্ঞাসা করছেন। আজকে অতি দুঃখজনক ঘটনা, আলগাপুর কাটলিছড়ার ভিতরে চারটা সমষ্টি জেলা পরিষদ। আমার আফতাব ভাই কংগ্রেস থাকি জিতছইন, আফজল ভাই কংগ্রেস থাকি জিতছইন, কবির হাইলাকান্দি সমষ্টি হইলেও আমরার দোয়া সাহায্য আছিল, কংগ্রেস থাকি জিতছইন। আর মান্না খান নির্দল জিতছইন, দিলুয়ার নির্দল জিতছইন। কিন্তু আজকে দিলুয়ার ভাই আর মান্না খানরে মানুষে একমাত্র বিজেপির বিরুদ্ধে ভোট দিছইন, দিয়া জিতাইয়া দিছইন। এখানে অত মিটিং করার আমার হিসাবে তো দরকার নাই। আজকে 2 মাস থেকে একের পর এক, একের পর এক খালি মিটিং চলে, অত মিটিং করার দরকার নাই। এখানে ডাইরেক্ট যদি পাঁচজনে হাত উঠাইয়া গিয়া কইন আমরা পাঁচজনে এখানে কংগ্রেসের বোর্ড গঠন করতাম, তার কোনো মাত আছে নি? তার পিছনে রহস্য কি? এর লাগি নিজের দুঃখ লাগে দেখিয়া। মানুষে খালি আগামী কালকের বার চাইতরা, দুধ কা দুধ, পানি কা পানি, কালকে সব বুঝা যাইব। কে কতটুক দোষ করলা আর কে কতটুক গুণ করলা। আমি এটা মাততাম চাইছিলাম না, নীরব আছিলাম, কিন্তু এগুলা জিতানির পিছনে নিজের আশীর্বাদ আছে, নিজের দোয়া আছে। যদিও এআইইউডিএফর সাসপেন্ড বিধায়ক আছলাম, থাকলেও কংগ্রেসের লাগি এবার সাহায্য করছি। এটা ক্যান্ডিডেট হলে কইতে পারবা, জান দিয়া দন দিয়া সাহায্য করছি। আর আজকে কেনে এই ভোট লইয়া এই হাইলাকান্দিত বারবার মিটিং, বারবার দরকার কি তাই কেন মিটিং কর? পাঁচজন বই গেলে কে কারে কিতা বানাইতা বানাইয়া ডাইরেক্ট পাঁচজন যদি হাত উঠে কইন আমরা পাঁচজনে এইখানে ভোট গঠন, তো এখানে আর কোনো কথা আছে নি? কোনো কথা নাই। এর লাগি আমি পাঁচজনকে অনুরোধ করবো যাতে কংগ্রেসের বোর্ড গঠন করা হয়, হাইলাকান্দির মানুষের নিরাশা না করার লাগি আমি ওটা অনুরোধ জানাই।